কে বসে আছে দেখতে পাচ্ছেন? আমাদের কাকা। কাকা ছাদের ওপর কি দেখছে ওরম ভাবে? নিশ্চয়ই কাউকে দেখছে, কাক দেখছে মনে হয় বসে বসে। কিরে, ও না, ওই পারে যে মিনু, পেট দেখা যায় না মিনু, এই পারে কাকা। প্রেম হচ্ছে এখন থেকেই প্রেম। ওই আসছে আমাদের ধন্বন্তরী মিনু। নাবো, তুমি ওপরে উঠে বসে আছো কেন? প্রেম করছো এই বয়সে? পেকে আঁটি হয়ে গেছো। নাবো, নিচে নাবো। দেখুন বন্ধুরা, এই যে কাকা, কাকা এখন দেখছে কাদের। এই যে আমার সব থেকে সুন্দর, সব থেকে পচা, সব থেকে ভালো, সব থেকে বাজে বাচ্চাদের, যারা চুলকানি আর মাছি ধরায় মনোযোগ বেশি, কাজে মনোযোগ কম। চলে আসো, আসো, আসো বন্ধুগণ। এই দেখুন আমার সেই বিখ্যাত ফুল গাছ, যেটি মাঝে মাঝেই দেখতে পান, প্রচুর ফুল হয়। আর বিখ্যাত বেগুন গাছ, এই ঝড়ে সেই বেগুনের ফুল সমেত সব অর্ধেক নিচে পড়ে গেছে। আবার কাকা চলে যাচ্ছে, না কাকা আসছে, প্রেম করার জন্য আসছে। দেখুন কেটে গেছে, মারপিট করেছে, প্রেমে মারপিট, কি করবে, প্রেমে মারপিট করেছে, যাচ্ছে। দেখুন প্রেমিকাকে দেখছে ওখান থেকে পাঁচিল দিয়ে। প্রেমিকা তো বসে আছে মিনু, ইনি যাচ্ছে। ওমা, ওইদিকে আবার মেঘ করছে নাকি, যাচ্ছে দেখুন। এখানে তাহলে একটা ঘোরতর মারপিট হবে, সেই ভিডিও দেখুন, যদি হয় তবেই তো দেখা। ওই দেখুন, দেখেছেন ওকে মেরে গাছের ওপর, সঙ্গে সঙ্গে বাঁদর বাচ্চাটি উপরের দিকে তাকিয়ে আছে, ঠিক যেন মনে হচ্ছে আপেল পড়বে গাছ থেকে, ও টপ করে ধরবে। আবার এখানে এমন নির্বোধ, এদিক থেকে হচ্ছে না, আবার ওই দিক থেকে আসছে। এই তুই কেন ওরকম করছিস? এবার মারবো, বকবো। হ্যাঁ হ্যাঁ, তুমি আর বিড়াল কি ধরবে, তোমার তো চুলকানি ধরে গেছে শরীরে। এই যে মিনু, তুমি ওখানে বসে থাকো। আর ওইটা হলো বদমাইশ, না প্রেম করবে না, ওরা গন্ডগোল করবে। চলুন তাহলে আজকের এই পর্যন্তই ভিডিও করলাম। যদি কোনো জায়গায় ভালো থাকে, মানে ভালো থাকে না, ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। ওই দেখুন মিনু দিদি বসে আছে। মিনু, সবাইকে হাই বলো। আরে বাবা, মিনুকে সবসময় মারে দু চোখটা, ও খুব বদমাইশ হয়েছে। মিনু দেখেছ, তোমাকে ও মারছে, আর এদিকে তোমার টমি দাদা ধরবে বলে হাঁ করে অপেক্ষা করছিল। তো চলুন বন্ধুরা, আজ ভিডিও এখানে শেষ করছি। টমি বসে আছে এখন, ও আর কিরে, তোর তো সাহস খুব, ওকে ধরবি, তারপর তোর কি হবে?
দেখেছেন, ভাজা মাছটা উল্টো খেতে জানে না, সব জানে, পাকা গাছ পাকা ঝিকুটি একেবারে। ঠিক আছে, একটা ভিডিও করবে 5 মিনিট তো যাবেই, ভিডিওতেই দেবে না, ও মাছি মশা ধরায় ব্যস্ত থাকবে। তো টাটা বন্ধুরা, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আপনারা আমাদের পাশে আছেন, আমি আপনাদের পাশে আছি। বেলা এসছি, আমার মানিক ঘুমাচ্ছে, জানে না ওর মা এসছে। মানিক, মানিক, মানিক ঘুমাচ্ছে, এদিক থেকে যাই। মানিক, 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 এই হলো রিয়েল ভালোবাসা বন্ধুরা, দেখছেন তো? ও আমার চেনা পরিচয়, ছোটবেলা থেকে কি চিনতাম না, এক সপ্তাহে ও আমাকে ভালোবেসে ফেলেছে। বন্ধুরা, এরা অনেক ভালো হয় অন্তত এই সমাজের মানুষের থেকে। এরা হয়তো হিংস্র হতে পারে, সে মানুষও হয়, কিন্তু এরা অবলাই হয়। ওমা, এই তো আমি এসে গেছি। আজকে একটা স্পেশাল খাবার আছে, এই দেখো। সেইটা বন্ধুরা কি বলো তো দেখালাম। ও আজকে ডিমের কুসুম খাবে। আমার সোনা বাবা, সোনা বাবা, হাই বলো সবাইকে। চলো আমরা খেয়ে দিই। টুটু।